হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আরও একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি রান্নাঘরে। এইমাত্র ভাতটা হলো, আর এখানে আমি সমস্ত সবজি কেটে কুটে রেডি করে রেখেছি। এখানে বাঁধাকপি কুচি করে রেখেছি। বাঁধাকপি বাঁধাকপি হচ্ছে ভাজি করবো। ভাজির কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে Singara বানানোর জন্য, আর একটা হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য। হ্যাঁ, তো এখানে আমি কেটে রেখেছি। আর এটা হচ্ছে বেগুন, বেগুন কেটে রেখেছি তরকারি করার জন্য। এখানে নিয়েছি দুটো ডিম, ডিম দিয়ে হচ্ছে বেগুনের তরকারিটা করবো। হ্যাঁ, ডিম ভেজে তারপর হচ্ছে বেগুনের তরকারি করবো। কি করবো, প্রতিদিন তো আর মাছ খাওয়া যায় না, প্রতিদিন মাছ ভালো লাগছে না। আর এখানেও সবজি আছে, বাঁধাকপি, তারপর ওলকপি, এগুলো ওগুলো ফ্রিজে রাখতে হবে, তার জন্য হচ্ছে গুছিয়ে রেখেছি। আর এখানে আছে অল্প একটু মশলা। তো ভাতটা হয়ে গেছে, এবার হচ্ছে আমার রান্নার পালা। আর Singara ভাজার কথা, বাঁধাকপি দিয়ে হাসতে পারেন যে কি বলে, বাঁধাকপি দিয়ে আবার Singara হয় নাকি? হ্যাঁ বন্ধুরা হয়। আর এই দেখুন এখানে হচ্ছে আলু, আলুর অভাবে হচ্ছে Singara করে দিতে পারছিলাম না অন্বেষাকে, সেই কবে থেকে খেতে চাইছে মেয়েটা, তো দেওয়াই হচ্ছিল না। এখানে অল্প একটু আলু আছে, পেঁয়াজ কুচি আছে, ওটা দিয়ে বাঁধাকপি ভাজবো। হ্যাঁ, আলু আর বাঁধাকপি দিয়ে হচ্ছে ভাজি করে তারপর হচ্ছে সিঙ্গারাটা বানাবো। তার ভিতরে আমাদের দুপুরে খাওয়াও হয়ে যাবে, তো এক কাজ দু কাজ হয়ে যাবে। হ্যাঁ, ভাজি করব, ভাত দিয়ে খেতেও পারবো, আবার সিঙ্গারাও করতে পারবো। তার জন্য হচ্ছে এখানে কেটে রাখ।
মা, তুমি ওখানে কি করছো?
এই তো আলু লাগাবো, আলু আগে, আলু সারা আলুতে গাছ হয়ে গেছে না, এটা হচ্ছে পুরনো আলু, এই যে হবে না গাছ, লাগাই।
হুম। হুম।
এটার মধ্যে লাগাচ্ছি, একবার লাগাইছি কয়টা, আবার যখন কাটতে গেছি দেখি কি আবার গ্যাস।
তাই দেখি।
এই যে এই কটা লাগিয়েছি এখানে, হ্যাঁ এখানে লাগানো আছে। তো সবজি কাটতে গিয়ে দেখি আবার এরকম গজালা, তো নিয়ে এলাম, লাগিয়ে দিই দেখি হয় কি না। বস্তার ভিতরে মাটি দিয়ে এই যে এখানে লাগিয়েছিলাম, কে জানে কোথায় লাগিয়েছি মনেও নেই। লাগাই, গাছ হলে বোঝা যাবে, তাই না?
হুম।
বাবা শীতকাল তো নতুন আলুর গাছ লাগাচ্ছি, মানে নতুন আলু লাগাচ্ছি, নতুন আলু হবে, পুরনো আলু লাগাচ্ছি, নতুন আলু হবে আর কি। এই যে একটা লাগিয়েছিলাম, উঠে গেছে, হয়ে গেছে লাগানো। এবার নতুন আলু খাবো। হ্যাঁ হুম, চলো পিসো, ওইদিকে পিসো। ছোটবেলায় এরকম আমরা লাগাতাম, আলুতে যদি গাছ দেখতাম সেই আলুটা কাটতাম, কেটে পরে আছে মাটিতে তুলতাম, হয় নাকি আলু গাছ, গাছই হতো আলু হতো না। চলো কার্টুন বন্ধ করো, কিসের কার্টুন দেখা? হ্যাঁ তো বন্ধুরা রান্নাটা তো করে নিলাম। এই তো বাঁধাকপি ভাজিটা, এটা খাওয়ার জন্য, আর এটা হচ্ছে Singara বানানোর জন্য। দেখি বানানো হয় কি না।
Wow, yeah.
আনন্দ, অন্বেষা তো খুশি। আর এখানে সেই ডিম আর বেগুনের তরকারিটা, এটা হচ্ছে বাসি তরকারি, ফুলকপির তরকারি মাছ দিয়ে। তো রান্নাটা তো হয়ে গেল, এবার চলো। আর এখানে হচ্ছে আমি কটা ধনে পাতা ধুয়ে এনে রেখেছি। বাবা সিদ্ধ হয়ে গেল নাকি? সিদ্ধ হলে চলবে না, ভাতে খাওয়ার জন্য। হ্যাঁ এই যে কপি ভাতে দিয়েছি, ওলকপি, ওলকপি সিদ্ধ দিয়েছি। হ্যাঁ তো ওলকপি ভাতে দিয়ে হচ্ছে আমি খাবো, তার জন্য ধনে পাতাগুলো ধুয়ে রাখা। তো চলো খেতে বসো।
না না, আর দিও না।
কপি ভাতে দিছি গরম গরম খাবো, তা গিয়ে খাওয়াই হলো না। আজকে অন্বেষা আগে আগে আইসে, তো অন্বেষার বাবা আসে না, ওই যে এসে গেছে। গরম ভাত আমার কপালে জোটেই না, এত দেরি হয় কে? হুম আটিয়েছে। গরম ভাত গিরে আমার কপালে খাওয়াই হয় না। চলো তো বন্ধুরা খাবো এখন, খুব জোর খিদে পেয়ে গেছে, দেখাচ্ছে আবার নতুন।